স্বাগতম ও বড়দিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। এই পর্বে আমরা ঘুরব জার্মানির রাজধানী বার্লিনের Christmas মার্কেটগুলোতে আর উপভোগ করব এই সময়টার উৎসবমুখর পরিবেশ। বার্লিনের ছোট বড় সব মিলিয়ে এবছর ২০টিরও বেশি লোকেশনে বসেছে এই Christmas মার্কেট। কোভিড-১৯-এর কারণে এবছরের আয়োজন সীমিত হওয়ায় লোকেশন সংখ্যাও স্বাভাবিক সময়ের তুলনায় কম, আর মেলায় ঢুকতে ভ্যাকসিন সার্টিফিকেটও দেখানো লাগছে। বার্লিনের প্রায় কেন্দ্রবিন্দু বলা যায় যে এলাকাটাকে, সেটা হচ্ছে আলেকজান্ডারপ্লাটজ। এখানেই বসেছে মেলা, রাস্তার দুই পাশে দুই ভাগে করা হয়েছে আয়োজন। চারিদিকে রঙিন বাতির সাজসজ্জা, Christmas ট্রিতে ডেকোরেশন, মানুষের কোলাহল, সব মিলিয়ে চারিদিকে উৎসবের একটা অনুভূতি। আর হালকা slowfall এই উৎসবে যেন একটা বাড়তি মাত্রা যোগ করেছে। মেলায় সারি সারি দোকান, হরেক রকম জিনিসের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। ঘর সাজানোর জন্য বিভিন্ন শোপিস, নানা রকমের ও ডিজাইনের বাতি, হাতে বোনা শীতের কাপড় ইত্যাদি ইত্যাদি। তাছাড়া খাবারের দোকান আর ট্রেডিশনাল গরম ওয়াইন বা গ্লু ওয়াইনের গ্লাস তো বড়দের হাতে হাতে। মেলার দোকানগুলোর মাঝে একটাতে ঢুকে দেখা যাক কী কী পাওয়া যায় সেখানে। ছোট ছোট শোপিস, কাচের ডিজাইন করা বল, Christmas ট্রি, রং বেরঙের বাচ্চাদের খেলনা, সান্টাক্লজের বহর সহ আরও কত কী। যেটাই চোখে পড়ে সেটাই কেনার ইচ্ছা হবার মতো সুন্দর এই জিনিসগুলো।
আলেকজান্ডার প্লাটসের বার্লিনের বিখ্যাত টিভি টাওয়ারের অন্য পাশে আরও বড় আয়োজন করা হয়েছে। সেখানে অনেক রকম খাবারের দোকানের সামনে মানুষের ভিড় দেখে বাংলাদেশের শীতকালীন মেলার কথা মনে পড়ে গেল। মুরালি, বাতাসা, কদমা ইত্যাদি মিষ্টি খাবার কিংবা ঝাল চটপটি ফুচকা সব কিছুই যেন এক মুহূর্তে চোখের সামনে ভেসে উঠল। তবে এখানেও আছে অনেক কিছু। জার্মান স্টেপল ফুড কারিউর্স পমেসেই সবার আগ্রহ বেশি। এছাড়াও ওয়াফেল, চেস্টনাট, গ্লুভাইন বা হট ওয়াইন ইত্যাদির দোকানগুলোতেও মানুষের আনাগোনা চোখে পড়ার মতো। আর খাবারের পাশাপাশি বড় এবং শিশু উভয়ের জন্যই রয়েছে বিনোদনের ব্যবস্থাও। আইস স্কেটিং করার জায়গা বড় Christmas মার্কেটের একটা কমন ফিচার বলা যেতে পারে। আর সাথে একটা চরকি কিংবা নাগরদোলা থাকা তো চাই। আর তার ব্যতিক্রম হয়নি এই মেলাতেও বার্লিনার Christmas মার্কেটে। আলেকজান্ডার প্লাটস থেকে একটু দূরে আমাদের পরবর্তী location Berlin city Christmas fair. জুলজিশার গার্ডেনের কাছে অবস্থিত এই মেলাটি মূলত কাইসার ভাইলহেম মেমোরিয়াল চার্চকে ঘিরে করা হয়েছে, যার কারণে মেলা একটা অতিরিক্ত সৌন্দর্য যুক্ত হয়েছে। তাছাড়া এই মেলাটি বার্লিনের সবচেয়ে লম্বা শপিং স্ট্রিট কুরফুরস্টেনডামের সাথে অবস্থিত হওয়ায় আশেপাশের এলাকাও সাজানো হয়েছে রঙিন বাতিতে। সব দোকানে মানুষের শেষ মুহূর্তের কেনাকাটার ধুম, আর পুরো রাস্তারই এপাশ থেকে ওপাশে বড়দিনের সাজ। আর অনেকক্ষণ ঘোরাঘুরির পর এক জায়গায় বসে ধোয়া ওঠা গরম কফিতে চুমুক দিয়ে মানুষের উৎসবে মেতে ওঠার দৃশ্য দেখতে দেখতে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে সামনের বছর প্রজেক্ট রিভাইভালের আরেকটি নতুন সিজনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।